হয় না, সুন্দর করে বলো, বলো
এক বল মারি।
সুন্দর করে বলো। এদিক তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, বলো আসসালামু আলাইকুম।
আসসালামাইকুম।
আসসালামু আলাইকুম বলো।
আসসালামাইকুম।
সবাই ভালো আছেন?
সবাই ভালো আছেন?
আমিও ভালো আছি।
আমিও ভালো আছি।
হ্যাঁ, এদিকে তাকায় বলো।
সবাই ভালো আছো?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। এটা কে? কে?
মশালে
আর এটা কে বলো?
একটা সাতশো।
দেখি চাচু কই, ভালো হলে দেখা। এই চেহারা দেখা। চাচু
কি দেব?
ফোন কিনা দিছে তোর মা না?
হুম।
হুম, মায়ের কথা রাখবি না?
হুম।
ঠিক মতো রাখবি তো?
হুম।
শিওর?
শিওর।
হুম,
হুম।
হাসা কথা।
হুম।
দেই তোর চেহারাটা আমি দেখে রাখি,
কি দেখার আছে আমার চেহারা?
আমি দেখে রাখি। আমি তো তোর, আমি তোর কেডা গাইনি সত্য?
হুম। ভাই। হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যদি ভাই হয় তাহলে দেখাবা, সুন্দর মতো দেখা বাইরে।
হুম।
হ্যাঁ আমার ভাই, ঠিক আছে। কি কইছে আম্মু, কি কইছে তার
কাকা
টাকা নিয়ে দিছস না? কি কইছে, কি কইছে?
হুম।
হয় না।
কি করবো?
চ চ চ চ চ চ।
তারা ফোন কিনা দিছে, ঠিক আছে। ফোনের জানি মর্যাদা থাকে, ঠিক আছে।
হুম।
তিন মাস যেই ফোন হাতে, তিন মাসের ভিতরে মানুষ সাকসেস হতে পারে, ঠিক আছে? ঠিক আছে। কি করবা তুমি? সিসি দিবা? তোমার চাচুর সাথে কথা বলতেছিলাম না, দাও তাড়াতাড়ি দিয়ে আসো। হুম আমি খারাইছি, যাও। বাতি জ্বালাবো। হুম, যাও বাতি জ্বালাইছি, যাও যাও। হ্যাঁ যাও, তাড়াতাড়ি আসো।
পায়ে যেতে হবে।
হ্যাঁ পানি দাও পায়ে, সুন্দর মতো পানি দিবে। সবাই দেখতেছে কিন্তু তুমি কি করো। সবাইকে বলো বাথরুমে গেলে, সবাইকে বলো thank you. সবাইকে বলো বাথরুমে গেলে কি করতে হয়? পা ধুইতে হয়, তাই না? হ্যাঁ, বাথরুমে গেলে তোমরা সবাই পা ধুয়ে তারপর বেরাবে, যতই পরিষ্কার থাকুক বাথরুম।
আজকে দরকার সবাই সব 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 যাবে না, না, ও খারাপ, ওদেরকে রান্না করেই হবে।
এটা কি? ও কি, ওটা কি? হ্যাঁ,
তুমি তুমি না দাঁড়া, আমাকে দুই এ দাঁড়াও, ওইটা নিয়ে আসো।
হুম হুম
তুমি না দাঁড়াও, দাঁড়াও।
হুম দাঁড়াইছ?
খাবা আমি এটাকে
হুম, হয়েছে
করতে
হয়েছে। হ্যাঁ, এই এটা কেটারে বয়ে রয়েছে?
সাতশো।
চাচু। তোমার চাচুর সাথে কথা কইতেছিলাম না আমি? তোমার চাচু।
আমি চাচার সাথে খেলবো এখন।
কি কইছি বুঝছস?
হুম।
আর দ্বিতীয় কথা, কাম শিখতে চাইছস? হ্যাঁ,
হুম।
না না,
কাজ শিখতে চাইছস?
হুম।
আচ্ছা, কাজ তো শিখতে পারবি,
এটাকে মারবি।
কাজ শেখার সমস্যা নাই। বাইরের থেকে কাজ শিখে নিবি, এর মতো সৌভাগ্য আছে নি কারো?
পাইছি
হ্যাঁ,
হুম।
না,
আছে?
হুম।
খেলতে হবে কালকে।
নাই, ঠিক আছে, কারো নাই।
আমার মন চেষ্টা না।
দ্বিতীয় কথা হচ্ছে কাজ শিখতে পারবি। আর কাজ শেখার আগে আরেকটা জিনিস জানতে হইব, সেটা হচ্ছে মানুষ চক্ষু বন্ধ করলে কি, চোখ বন্ধ করলে কি হয় মানুষের?
কি? হুম। কি অন্ধ?
পাইছি,
অন্ধ নেই, অন্ধকার হয়।
হ্যাঁ। হ্যাঁ।
তো এই অন্ধকারের মধ্যে আলো আসেনি?
হুম।
আছে না?
হুম।
আছে।
ওই পাইছি।
হ্যাঁ।
থাকলে পরে সেই জিনিসটা জানতে হইব যে মানুষ যদি চক্ষু বন্ধ করে তাহলে সেই অন্ধকারের মধ্যেও আলো আছে, ঠিক আছে?
হুম।
এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষই মনে কর কি করে নেশা আছে, আছে না?
হুম, অবশ্যই।
টাকার নেশা আছে, অনেক কিছু নেশা আছে, ঠিক আছে? তোর কি আছে টাকার নেশা আছে?
টাকার নেশা কি, খালি ভালো ভবিষ্যতের লেগে।
হ্যাঁ, ভবিষ্যতে খায়া দায়া পয়রা সুন্দর মতো যাতে চলতে পারো সেটা চিন্তা থাকতে হইব, ঠিক আছে?
তিন বেলা টেনশন ছাড়া খায়া থাকতে।
দ্বিতীয় কথা হচ্ছে কারোর সাথে কেউ যদি বেমানি করে হালায়, একবার যদি বুঝে হালাও তাহলে দ্বিতীয়বার তার সঙ্গটা কি করবা? ছেড়ে দিবা, মন থাকবে, ঠিক আছে?
হুম। হুম।
আর মা কিন্তু তোমার ফোন কিনা দিছে, দিছে না?
হুম। হুম।
তে মার ইজ্জতটা রাখবা তুমি, ঠিক আছে?
হুম।
কাজ শিখতে পারবা। আর দ্বিতীয় কথা, যদি দেখো যে না আমার এই ফোনে কাজ হইতেছে না, ঠিক আছে, ফোনে আমার ভবিষ্যৎটা কিরকম জানি লাগতাছে, ঠিক আছে, সেই ক্ষেত্রে আমি তো আর অর্থ, আমার তো আর এত টাকা নাই, আসেনি আমি দিতে পারো আছে, আমারও আমার বইতে হইব না, বইতে হইলে পরে তো আমার কষ্ট করতে হইব এখন, হইব নি?
হুম। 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 হুম।
আমার তো বসতে হইব, তাই না?
হুম।
বসতে হইব।
হুম।
এটা সময় অল্প, আর আছে আর আছে নাই, ঠিক আছে, বসতে হইব, ঠিক আছে।
হুম। না।
তো বসলে পরেও একটু কষ্ট হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার কাছে থাকলে পরে তো অত তো নাই যে আমার বাইরে প্রতিষ্ঠিত করে দিব, প্রতিষ্ঠিত হবে, ঠিক আছে।
হুম। হুম। হুম।
হ্যাঁ, তবে আমার ভাই কি করতে হইব, কিছু রাখতে হবে, ঠিক আছে। যদি দেখো যে না হয় না, না হইলে সামান্য কিছু টাকা অল্প এক লাখ দেড় লাখ দুই লাখ নিজে কামায়া জমায় করে নেবে, ঠিক আছে?
হুম হুম, করা যাবে।
এটা লইয়াই আমার কইবে যে ভাই আমি আসি, আমার হয়েছে এটা, আমি আর আমার অন্যদিকে কিছু হইতেছে না, আমি ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
হুম, এটা করা যাবে, এটা সমস্যা না।
হ্যাঁ, এই যে এই যে আজমাইন আমার ভাই, ঠিক আছে? কালা হয়ে গেছে, দেখি চেহারাটা দেখা, হ্যাঁ কালো হয়ে গেছে।
আমি তো কালা মানুষই, সাদা ছিলাম না।
সারসি সারসি কিরকম আইসে কিরকম, হাতের নখ কাটে নাই, কিছু কাটে নাই। এই তুই কি পাগল?
আরে ভাই, হুম,
হ্যাঁ হু হু করো যে খালি পাগল নি,
আমি পাগল,
পাগল নি?
পাগল আমি।
তা পাগল না হলে আবার হাতের নখ কাটাস নাই কে?
আহারে ভাই, টাইম পাই না রে ভাই, মিজাজ খারাপ করিস না, টাইম পাই না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সুন্দর মতো কাইটা লেবা, ঠিক আছে। আব্বা এদিকে আসো, এই যে বাবা, বাবা এদিকে আসো। হ্যাঁ না টাটা, তোমাকে আমি বলছি টাটা দিতে, হ্যাঁ টাটা দিতে বলছি, বলো, বলছি টাটা দিতে বলছি।
টাটা। দূর মারছে না।
হ্যাঁ চাচার লগে খেলায় থাক, এই এ মার ব্যথা পাইব তো, তুমি এটা কি করো, তুমি না ভালো ছেলে, ঠিক আছে আজমাইন, কোনো কাম নাই, ঠিক আছে?
আস্তে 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 চাচু ব্যথা পাবো। হুম,
একটু কষ্ট করো করিয়া এখন সময় পাইবা। দেখা গেছে একদিন কাজ আছে আর একদিন কোথায় বোধ,
কি ভয় পাইলে হইব?
কোথায় বোধ,
হ্যাঁ।
একদিন কাজ আছে আর একদিন নাই, থাকবে না, ঠিক আছে?
হুম।
তো এর ভিতর দিয়ে যেটা দায়িত্ব লইছে এটা কাজ সেরে আলাইবে। কোথায় কোথায় গেছে? ওইখানে কই? ওইখানে আম্মু, ওইখানে আম্মু। তো আসো আসো এদিকে আসো, এদিকে আসো, আমি নিয়ে দেবো। এই সবাইকে বিদায় দাও, আমি নিয়ে দেবো। কান্দো না, আমি বিদায় দিয়ে দাও, আল্লাহ হাফেজ দাও, আমি নিয়ে দে, আমি এনে দিই। আচ্ছা ঠিক আছে, চল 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 চল। আচ্ছা তাই আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।